আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, আমরা তো ফটো অনেকেই তুলি, তো ফটো তুলতে আমাদের কিন্তু অনেক ভালো লাগে। আমরা বিভিন্ন স্টাইলে বিভিন্ন সময় পিক তুলে থাকি। তো হ্যাঁ বন্ধুরা, তো আমরা কিভাবে পোজ দিব, অনেক সময় এই পোজ দিতে জানি না, আমরা কিন্তু সিম্পলভাবে যে কোনো জায়গায় দাঁড়িয়ে একটি ফটো তুলে ফেলি। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি টিপস শেয়ার করব, যেই টিপসের মাধ্যমে আপনি খুব সহজে স্টাইলিশভাবে প্রফেশনালভাবে ফটো তুলতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, তো আমি আপনাদেরকে আজকে এমন একটি অ্যাপ্লিকেশন দেখাবো যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি খুব সহজে খুব সুন্দরভাবে বিভিন্ন স্টাইলে অসাম অসাম স্টাইলে আপনি পিক তুলতে পারবেন। তো ভিডিওটি কেউ একটুও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে যারা নতুন, আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, যাতে এরকম ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই। তো বন্ধুরা, আমি এই অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে পরে কিভাবে ইনস্টল করবেন সেটি আমি পরে দেখাচ্ছি। তো আমি আগে সর্বপ্রথম অ্যাপ্লিকেশনটিতে প্রবেশ করছি। তো অ্যাপ্লিকেশনটিতে প্রবেশ করার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। তো অ্যাপ্লিকেশনটি এখানে পারমিশন চাইতে পারে, তো পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন স্টাইলে পিক রয়েছে। তো এই পোজগুলো দিয়ে আপনি খুব সহজেই সিম্পলভাবে আপনার পছন্দ মতো পোজ নিয়ে এখান থেকে আপনার ছবি তুলতে পারেন। তো বন্ধুরা, এখানে আমি প্রথমে আপনাদেরকে এখানে বাইক পোজ কয়েকটা দেখাই। এখানে বিভিন্ন রকমের পোজ আপনি পেয়ে যাবেন। তো এই বাইক পোজে আমি ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে বাইক নিয়ে যত রকমের পোজ রয়েছে সব পোজ কিন্তু এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে একটি অ্যানিমেশনের সাহায্যে, এখানে একটি মানুষের সাহায্যে আপনি দেখতে পাচ্ছেন কিভাবে স্টাইলগুলো দিতে হবে। তো এখান থেকে আপনি আপনার যেটি ভালো লাগে সেটি চুজ করে এখান থেকে দেখে আপনি আপনার বাইক নিয়ে সেই পিকটি খুব সিম্পলভাবে তুলতে পারেন। এখানে বন্ধুরা অসংখ্য অসংখ্য অগণিত পোস্ট পেয়ে যাবেন, যেটি আপনার পছন্দ হয় সেই পোস্টটি নিয়ে আপনি আপনার পিকটি তুলতে পারেন। তো বন্ধুরা, এখানে শুধু বাইক নয়, এখানে কার রয়েছে, তারপরে বিভিন্ন আপনার যেই পোজ লাগে সেই পোজে এখানে আপনি পেয়ে যাবেন। অসাম একটি অ্যাপ বন্ধুরা। তো এখান থেকে দেখতে পাচ্ছেন রোডে যে আমরা পিকগুলো তুলে থাকি বসে, এখানে বিভিন্ন ধরনের আপনি পোজ দেখতে পাচ্ছেন। তো এই পোজগুলো দিয়ে যদি আপনি ছবি তোলেন তাহলে আপনার ছবিটি কতটা সুন্দর লাগবে সেটি আপনি কল্পনাই করতে পারবেন না। তো বন্ধুরা, এখানে আপনি বিভিন্ন পোজ দেখতে পাবেন। অ্যাপ্লিকেশনটি আপনি যখন ইনস্টল করে ওপেন করবেন তখনই তাহলে বুঝতে পারবেন বন্ধুরা যে অ্যাপ্লিকেশনটি কতটা সুন্দর একটি অ্যামেজিং অ্যাপ্লিকেশন। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটি আপনি কিভাবে ইনস্টল করবেন? এই অ্যাপ্লিকেশনটি আপনার ফোনে ইনস্টল করার জন্য আপনি সরাসরি গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে আসার পর এখানে সিম্পলভাবে সার্চ বক্স পেয়ে যাবেন। তো সার্চ বক্সে এখানে সিম্পলভাবে সার্চ করে দিবেন photo pose for man, এই লেখাটি লিখে এখানে আপনি জাস্ট সার্চ করে দিবেন। স্ক্রিনে আপনি লেখাটি দেখতে পাচ্ছেন। তো এই লেখাটি লিখে এখানে জাস্ট একটি সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর বন্ধুরা, এখানে দুই নম্বরে যে অ্যাপ্লিকেশনটি রয়েছে এই অ্যাপ্লিকেশনটি আপনাকে মূলত ইনস্টল করতে হবে। এই সেই অসাধারণ একটি অ্যামেজিং অ্যাপ্লিকেশন। তো অ্যাপ্লিকেশনটির লোগোটি দেখুন, এই লোগোটি দেখে আপনি খুব সহজেই খুব তাড়াতাড়ি এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিন এবং আপনার কাঙ্ক্ষিত ছবি পোজগুলোর মাধ্যমে আপনি তুলে ফেলুন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি দেখে যদি আপনার কিছু উপকার হয়ে থাকে, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে, আবারও বলছি বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ থেকে ভিডিওটি দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।